বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি কামিজ কাটিং করবেন সঠিক নিয়মে। তো আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে কিন্তু আপনারা যে কোনো সাইজেরই কামিজ কাটিং করতে পারবেন। তো এখানে একটি আমি থ্রি পিস নিয়েছি। থ্রি পিসের পিছন পার্ট এবং সামনের পার্ট আর হাতার অংশ কিন্তু আলাদা থাকে। তো আমি হচ্ছে পিছন পার্টটা আগে কাটিং করে নিলাম। এবার হচ্ছে মাঝখানে আবার এই যে দেখুন দাগটি যে আছে, এই দাগ অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে। তো সামনের পার্ট পিছনের পার্টগুলো আমি আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে আমার সামনের পার্ট। তো এই যে সামনের পার্টে যে মিডিল পয়েন্ট দেখুন, এই যে এইভাবে ধরে কিন্তু ঠিক মাঝখান থেকে ধরে আমরা সমান করে নিব। তো এভাবে কিন্তু একটি ভাঁজ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে পিছন পার্ট। তো পিছন পার্টটাও সেম একইভাবে কিন্তু আমাদের ভাঁজ দিয়ে সমান করে নিতে হবে। তো ভিতরের দিকে যেন কুঁচকে না থাকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটা হচ্ছে আমাদের হাতার পার্ট, হাতার পার্টটা সরিয়ে রাখছি। তো পিছন পার্টটা হচ্ছে নিচ পাশে রাখবো আর সামনের পার্টটা হচ্ছে উপর দিকে রাখবো। তো দেখুন দুইটি পার্ট কিন্তু সমান করে রেখে আমার দিকে আটকানো সাইড রেখে অপর দিকটা হচ্ছে খোলা সাইড রেখেছি। তো দুই ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য বাদ দিয়ে হচ্ছে লম্বার মাপ নিতে হবে। তো এখানে আমি যার জন্য তৈরি করব তার লম্বা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি। তো আমি লম্বাটা তেতাল্লিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আপনারা যার যতটুকু লম্বা সেই লম্বা অনুযায়ী কিন্তু লম্বার মাপটা নিয়ে নেবেন। তো আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য এই কামিজটি কাটিং করে নিব। তো চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা কামিজের কাত নিব হচ্ছে সাত ইঞ্চি, আর চল্লিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চির জন্য আমরা এখানে কাত নিব সাত ইঞ্চি, আর ছত্রিশ ইঞ্চি আটত্রিশ ইঞ্চির জন্য কিন্তু আমরা সাড়ে ছয় ইঞ্চি নিব। তো এবার হচ্ছে আমাদের আরমহলের মাপটা নিতে হবে। তো আরমহল নিয়েছি এখানে সাড়ে সাত ইঞ্চি। তো পুট লাইনের থেকে আমাদের আরমহলের মাপ হাফ ইঞ্চি কম নিতে হবে। হিপ নিচ্ছি উনিশ ইঞ্চি। তো হিপের লম্বাটা হচ্ছে লম্বা অনুযায়ী কিন্তু আসবে। তো এখানে হচ্ছে আমি বডির মাপটি আর এখানে যে হিপের মাপটি আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এই দাগগুলো মিলিয়ে দিব।
এবার নিব দেখুন এই যে পেটের মাপ, পেটের মাপ বডির মাপ আর হিপের মাপ এভাবে ফিতাটিকে মাঝখানে ভেঙে পেটের মাপটা নিব। তো এখানে মাঝখানে দাগটি দিয়ে নিব। দেওয়ার পর দেখুন এখানে হচ্ছে বডির মাপ আর পেটের মাপ আর হিপের মাপ। এবার হচ্ছে আমি বডির মাপটি নিব। বডি যার যতটুকু চার ভাগের এক ভাগ নিতে হবে। তো আমার হচ্ছে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার ভাগের এক ভাগ হচ্ছে এখানে দশ ইঞ্চি নিয়ে নিব। আর সেলাইয়ের জন্য এখানে দেড় ইঞ্চি বেশি নিব।
তো আপনারা অবশ্যই বডির মাপটাই কিন্তু খেয়াল রাখতে হবে, বডির থেকে চার ভাগের এক ভাগ নিতে হবে। আর এটা হচ্ছে কোমর, আর কোমরের মাপ আর হচ্ছে বডির মাপ কিন্তু আমাদের সমান আসবে। আর এখানে পেটের মাপটা বডির মাপের থেকে কিন্তু আমাদের এখানে পেটের মাপটা কম আসবে। তো এখানে হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি নিয়ে আমি আরও দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এই দাগগুলো দেখুন, বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে দিব, ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব। এবার হচ্ছে এই যে এখানে আরমহলের মাপটি এভাবে ফিতাটিকে মাঝখানে ভেঙে আমরা মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব। আর এখানে কোনা থেকে দেড় ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিব আরমহলের শেপ দেওয়ার জন্য। তো এভাবে করে কিন্তু রাউন্ডটি দিয়ে নিতে হবে। দেওয়ার পর এখানে আমি এই যে সামনের পাট পিছনের পাট আছে, তো এটা হচ্ছে আমি তালপাট কাটিং করব, এই জন্য হাফ ইঞ্চি ভিতর দিকে এভাবে একটি শেপ দিয়ে নিব। তো আমি সামন গলা পিছন গলা হচ্ছে গোল গলা দিব। এখানে আড়াই ইঞ্চি চওড়া নিচ্ছি গলার চওড়াটি, আর গলার লম্বাটা নিব হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এখানে পাঁচ ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে এভাবে দেখুন চার কোনা করে নিব। তো চার কোনা নেওয়ার পর এখানে যেখানে দেখুন এই যে কোনাতে একটু রাউন্ড শেপ করে দিব। তো আমাদের যে বডির মাপ, বডির মাপ হচ্ছে ঘেরের মাপ সমান আসবে। তো ঘেরের মাপ যে সমান এসে, তো এখানে আরও দুই ইঞ্চি আমরা বাড়িয়ে নিব, দশ ইঞ্চি নিয়ে এখানে আরও দুই ইঞ্চি বেশি নিয়েছি, বারো ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো আপনারা যদি এই নিয়মে ঘেরের মাপটি নেন তাহলে যে কোনো সাইজের জন্য যার জন্যই তৈরি করেন না কেন এই ঘেরটি কিন্তু ঠিক হবে। তো এবার হচ্ছে ঘেরের মাপটি নেওয়ার পরে যে নিচ পাশ থেকে প্রায় এক ইঞ্চি উপরে এভাবে একটু রাউন্ড করে দিব, হাফ ইঞ্চি এখানে শোল্ডার ডাউন দিব।
এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার দাগ অনুযায়ী আমি কাটিং করে নিয়েছি। তো এখানে দেখুন এই যে বডির এখানে আমি চিহ্ন দিয়ে নিব। তো এখানে যে দাগগুলো যাচ্ছে এইখান দিয়ে কিন্তু আমাদের চিহ্ন দিয়ে নিতে হবে, এই সেলাইয়ের সময় কিন্তু সুবিধা হবে। এটা হচ্ছে এই যে সামনের পার্ট দেখুন, এই যে সাইড দিয়ে কিন্তু চিহ্নগুলো আছে। তো এবার হচ্ছে আমি এই যে হাতার মাঝখানের অংশটা কেটে আলাদা করে নিব। এবার হাতা কাটিং করব। তো মাঝখানে ভাঁজ দিয়ে নিচ্ছি।
তো হাতার কাপড়টি সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আটকানো সাইডটা আমার দিকে রেখেছি, আমার দিকে রেখে দেখুন ভাঁজ দিয়ে নিয়েছি। অবশ্যই আটকানো সাইডটা কিন্তু নিজের দিকে রাখতে হবে। যারা একদম সেলাই কাজে নতুন তারা কিন্তু অনেক সময় এই ভুলটি করে থাকে, খোলা পাশটা বাইরের দিকে রাখে। তো এখানে হাতার লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি। তো এখানে আমাদের দেখতে হবে হাতা এখানে জয়েন পড়বে কি না। তো আমার এখানে জয়েন হবে না। তো এখানে কিন্তু নয় ইঞ্চি আছে আরমহলের এখানে। তো এবার নিচ থেকে দেখুন তিন ইঞ্চিতে চিহ্ন দিয়ে নিব, আবার উপর আটকানো সাইড থেকেও তিন ইঞ্চি চিহ্ন দিয়ে নিব এখানে আরমহলের শেপের জন্য। তো এখানে আরমহল আমার বডির মাপে ছিল সাড়ে সাত ইঞ্চি, আর এখানে নিব হচ্ছে সাড়ে আট ইঞ্চি, এক ইঞ্চি বেশি নিতে হবে হাতায়, আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো এভাবে দেখুন এই যে রাউন্ড শেপটি দিয়ে নিব। তো হাতার মুহুরি নিব এগারো ইঞ্চির অর্ধেক, এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চির অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। নেওয়ার পর এই দাগগুলো মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর হাতাটি কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, যাতে ভিডিওটি দেখে তারা কিছুটা হলেও শিখতে পারবে। তো এবার হচ্ছে আমি তালপাট কাটিং করে নিব। তো আমি বডির পাটেও কিন্তু তালপাট কাটিং করে নিয়েছি। এবার হচ্ছে হাতার পাটে তাল কাট কাটিং করে নিব। তো হাতার পাটটি দুইটি পাটি আমি ভালো দিকটা ভিতর দিকে রেখেছি আর উল্টো সাইডটা উপর দিকে নিচ দিকে রেখে প্রায় হাফ ইঞ্চি করে যে কোনো এক সাইড থেকে আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো তালপাট কাটিং করার পর আমি দেখুন চিহ্ন দিয়ে নিয়েছি। তো এখানে চিহ্ন দিয়ে নেওয়ার পর দেখুন আমি কিন্তু এই যে কামিজটি খুব সহজে কিন্তু আমি দেখুন কামিজটি কাটিং করে নিয়েছি।